মানুষের মধ্যে যে নফস আছে সেই নফস হচ্ছে তিন প্রকার: নফস, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। নফসে আম্মারা হচ্ছে সেই নফস যেটা মানুষকে খারাপ পথের দিকে নিয়ে যায়, গুনাহের কাজের দিকে ঠেলে দেয়। নফসে আম্মারা হচ্ছে যে নফস আমাদেরকে গুনাহের কাজের দিকে ঠেলে দেয়। যেমন হচ্ছে আমাদের মধ্যে ভালো কথা যতই বলা হোক, তার মধ্যে যদি একটা খারাপ কথা বলা হয়, ব্রেন সেই খারাপ কথাটাকে ক্যাচ করে নেয়। সেটা হচ্ছে নফসে আম্মারা। এই নফসে আমাদেরকে কন্ট্রোল করা দরকার, না হলে আমাদেরকে পথভ্রষ্ট হয়ে যেতে হবে। তো কিভাবে আমরা সেই নফসকে কন্ট্রোল করব? আমরা নামাজ পড়ব এবং দোয়া খের এবং আস্তাগফিরুল্লাহ পড়ে আমরা নফসকে কন্ট্রোল করার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। নফস আমাদেরকে সব সময়, নফসে আম্মারা সব সময় আমাদেরকে গুনাহের কাজের দিকে ঠেলে দেয়। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। মা বাদ। আসসালামু আলাইকুম। সালাম এবং শান্তি হচ্ছে ইসলাম।
সালাম, আসসালামু আলাইকুম, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল করিম। জীবন আমাদেরকে অনেক কিছু পরিস্থিতিতে ফেলে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের আরশ এবং ওনার রহমতে আমাদেরকে সালাম এবং আমরা বিপদ আপদ থেকে বেঁচে থাকি। নফসে আম্মারা, নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা। আমাদের নাফস সবসময়, নফসে আম্মারা সবসময় খারাপ পথের দিকে নিয়ে যায় এবং তাকে আমাদের সবসময় কন্ট্রোল করা দরকার এবং আল্লাহর ইবাদত করো, নফসকে কন্ট্রোল করা যাবে। এবং হজ, জাকাত এবং দোয়া খায়ের করতে হয়। আসসালামু আলাইকুম।
নফস আমাদের কত প্রকার? নাফস আমাদের কত প্রকার? নফসে আম্মারা, নফস হচ্ছে তিন প্রকার: নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইনা। নফসে আম্মারা সেই নফস যেটা আমাদেরকে খারাপ পথের দিকে নিয়ে যায় এবং আমাদেরকে ভুল পথ ভুল পথের দিকে টানে। নফসে আম্মারা হচ্ছে যেমন হচ্ছে আমরা যখন কোনো কথা বলি, তার কথার মধ্যে যদি একটা খারাপ কথা বলা হয়, সে ব্রেনটা সেই সেই খারাপ কথাটাকে সঙ্গে সঙ্গে ক্যাচ করে নেয়। সেটা হচ্ছে নফসে আম্মারা। এবং সেই নফসকে আমাদেরকে কন্ট্রোল করতে হবে। কীভাবে আমরা কন্ট্রোল করব? নামাজ পড়ব এবং আস্তাগফির পড়ব, দোয়া পড়ব, খায়ের করব, কোরআন তেলাওয়াত করব এবং এর মাঝেই বা এইগুলো করলেই আমাদের হচ্ছে নফসে আম্মারাকে কন্ট্রোল করা যাবে এবং আমাদেরকে সরল সঠিক পথে আসার আল্লাহ তৌফিক করুন। এবং সবাইকে এটাই দোয়া করব যে আল্লাহ রব্বুল আলামিনের ছায়াতে আসুন এবং নামাজ, রোজা এবং হচ্ছে ইসলামের পথে আসুন। চলার তৌফিক দান করুন। আমিন।